হুম হুম, কাঁদে নেই, কাঁদে নেই, তুমি মাথায় হাত দাও। কাঁদে নাই তো শোনা, কাঁদে নেই তো বাবা, এখানে হাত দাও, আদর করো, বলো ভাই আমার ভাই। চোখগুলো হলে একদম আমার মতো হয়ে গেছে, মায়াবী মায়াবী। তাহলে আমার মাথাটা কতটা খারাপ হয়েছে
আমি কি জানি।
তোমরা বিশ্বাস করবে না বন্ধু বন্ধুরা মাকে এক কাপ দুধ দিছি, হুম মাকে এক কাপ দুধ দিছি, তোমাদের দাদা ভাইকে দিছি, আর আমি এইখানে নিছি।
বন্ধুরা হুম হুম
শরীরটা এতটাই দুর্বল তো, তো এখানে আমিও নিছি, নিয়ে আর এটা পুচকুর জন্য সকালের জন্য রেখে দিয়েছি। কালকে রোজিনা নিয়েছিলাম আধা কেজি। আমি দুধ দেখো নিয়ে এইভাবে কাপে রেখে এখানে ঠান্ডা হতে দিছি, আর এদিকে ঘুমায় পড়ছি, মানে দুধের কথা ভুলে গেছি। আমার কিচ্ছু এখন মনে লাগে না।
তা ভাবো কি অবস্থা।
ওকে ওর জন্য বলি বাইকের চাবি টাবি আমাকে কিচ্ছু দিও না, আমার স্মৃতিশক্তি খুব খারাপ হয়ে গেছে এখন।
হুম।
শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালোই আছো। শুনতে পেলে তো আমার কথা?
ওই যে আসতে
হ্যাঁ বন্ধুরা, জানি না এখন কেন এরকমটা হয়েছে। একটা জিনিস যদি এক জায়গায় রাখি পরক্ষণেই ভুলে যাই যে আমি কোথায় রেখেছি, কিছুই এখন মনে থাকে না, জানি না কেন। তো যাই হোক, এদিকে দেখো আমাদের বারান্দায় একটা ঘুঘু পাখি বাসা করেছে। আমি জানি না ঘুঘু পাখি বাড়িতে বাসা করা ভালো না খারাপ, তোমরা একটু কমেন্ট করে জানিও তো। যদিও বা আমার শ্বশুরমশাই বলছে যে ঘুঘু পাখির বাসা নাকি বাড়িতে খুব করা আর কি খুব ভালো। তো আমরা যেই ঘরে থাকি আর কি, পাকা ঘরে, পাকা ঘরের মানি প্ল্যান্ট যে গাছটা আছে ওটার উপরেই ঠিক একটা পাখি বাসা করেছে ঘুঘু পাখি।
এখন বারোটা বাজে, এখন থেকে vlog শুরু করলাম। আর বড় ছেলে মার সাথে গেছে সেন্টারে, আর ছোটোটাকে এইমাত্র স্নান দান করিয়ে ঘুম পাড়ালাম। আমিও স্নানটা এই ফাঁকে করে নিলাম, কিছু জামা কাপড় ছিল এগুলো ধুয়ে ভাবলাম যে না, মানে ভিজিয়ে দিয়ে আসি, ধুবো মেলবো আর কি। ভাবলাম যে না স্নানটা করে নিই, কারণ স্নান না করলে না এটা একটা বড় মানে কাজের ইসে, স্নানটা করে নিই ব্যাস। তারপরে আবার কী হয়, আবার উপরে লিফটে দেখো আবার সেই আগের মতো অবস্থা হয়েছে। ঠিক করবো একটু পরে, ঠিক হয়ে যাবে আবার দুদিন পরে।
তখন তো তোমাদের বললামই তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো ওর জন্য ওই যে কলা, আঙ্গুর আর তার সাথে হচ্ছে চাকা বিস্কুট আমার দারুণ লাগে। আর তার সাথে হচ্ছে আমার বাবুই পাখির জুতো। হুম, একটা কথা শুনে যাও বাবা, বাবা কি আনছে তোমার জন্য? জুতো। তোমার কেমন লাগছে? ওয়াও।
বরকে যদি বলা হয় তোমার ফেভারিট মাংস কী, তাহলে নাম্বার ওয়ান লিস্টে আসে খাসির মাংস আর হচ্ছে হাঁসের মাংস। জানো বন্ধুরা, তোমরা শুনলে অবাক হবে, আমি এখনও অবধি হাঁসের মাংস খাইনি। সেদিনকে জেঠিমাদের বাড়িতে রান্না হয়েছিল একদিন, তো আমাকে তোমাদের দাদাভাই অনেক জোর করেছিল, কিন্তু না আমার কীরকম জানি একটা লাগছিল। তো আবার ভাবি যে একদিন ট্রাই করবো, খেয়ে খাবো, দেখবো কীরকমটা লাগে আর কি। তো দেখো খাসির অনেক তেলও নিয়ে আসছে, এগুলো দিয়ে হচ্ছে বড়া করবো। আর এদিকে দেখো সমস্ত মশলা কাটাকাটি বাছাবাছি হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, লঙ্কা। তো শুকনো লঙ্কাটা একটু কমই দেবো, কারণ বর বেশি শুকনো লঙ্কা পছন্দ করে না, তো কাঁচা লঙ্কার পরিমাণটাই একটু বেশি দেবো। আর চর্বিগুলোর বড়া করব। অনেক দিন আগে খেয়েছিলাম খাসির তেলের বড়া, তো খুব ভালো লাগে আর কি। তো এদিকে দেখো আলুগুলোকে বেছে মানে একটুখানি হালকা ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। আমার কাছে ভেজে নিলে বেশ ভালো লাগে। এমনি সময় একদম একসাথেও দেওয়া যায়, যদি ম্যারিনেট করে রাখতাম তাহলে একসাথেই দিয়ে দিতাম, কিন্তু যেহেতু ম্যারিনেট করার সময় নেই, তাড়াহুড়ো করে রান্না করব, তো সেই জন্য আর হচ্ছে মানে একসাথে দিলাম না, একটুখানি হালকা করে ভেজে নেব। আর এই আলুগুলো না বেশ ভালো সেদ্ধ।
এদিকে আলুটা একটু সেভেন্টি পার্সেন্ট ভাজা করে নেব, ভেজে নেব। আর এইদিকে দেখো মাংস, আর এদিকে হচ্ছে তেল। বরকে অনেক দিন ধরে বলেছিলাম যে খাসির মাংস আনলে না তেল নিয়ে আসো। এই যে এই যে খাসির তেল, ও কি যে ভালো লাগে এই খাসির তেল, কি বলবো। তো একটা না দেখো কতগুলো তেল নিয়ে আসছে, এগুলো দিয়ে করবো বড়া, মানে ওখানেও দিব, কিন্তু হচ্ছে বেশিরভাগ দিয়েই করবো হচ্ছে খাসির তেলের বড়া। যা লাগে না উফ, সেই লাগে। অনেক দিন আগে, মোটামুটি আজ থেকে বোধহয় তিন বছর আগে খাসির তেলের বড়া করেছিলাম। বাচ্চা হওয়ার পরে খাসির খাসি তিন বছর আগে করেছিলাম। তখন আমার পাশের বাড়ি একটা ভাইস্তে আছে না, ওই বাড়ির ভাইস্তা, ছোট ভাইস্তা একটা, ওই ভাইস্তাটা আসে মানে আমাদের বাড়িতে সেদিনকে খাওয়া দাওয়া করছিল, আর বলছিল যে আমাকে তো আন্টি করে ডাকে, কয় আন্টি বড়াগুলো না কিসের এত টেস্টি হয়েছে। তো বলে, আমি বলছিলাম খাসির তেলের, কয় কি দারুণ হয়েছে বড়াগুলো। তারপর থেকে আর করা হয়নি, তো আজকে করবো এই খাসির তেলের বড়া। চলো আলুগুলো মোটামুটি প্রায় ভাজা হয়েই গেছে।
তো যাই হোক, এদিকে হচ্ছে ফোড়নে আমি দিচ্ছি হচ্ছে তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা। আর জানো প্রেশার কুকারে যদি করতাম আরও বেশি ভালো হতো। তো প্রেশার কুকারটা হচ্ছে আমাদের না খারাপ হয়ে গেছে, প্রেশার কুকারের সিটিটা নষ্ট হয়ে গেছে। তো এরপরে যেদিন হাটবারে যাবে সেদিন মনে করে দিতে হবে, আমার মনেই ছিল না আজকে। পরে মাংস আনার পরে মনে পড়লো যে এই প্রেশার কুকারটা দিলে না তুমি ঠিক করে নিয়ে আসতা। আর আমাদের এদিকে হাটের দিন করে এই মানে এগুলো বসে, প্রেশার কুকার ঠিক করা, টর্চ লাইট ঠিক করা, টিভি ঠিক করা, এগুলো আর কি, এমনি দিন বসে না। আর এদিকে দেখো মশলা করে রেখেছি, আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন, এগুলো মশলা করে রেখেছি। তো এদিকে ভালো করে পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব। আর খাসির তেল, খাসির তেল মানে সরি খাসির মাংস তো জানোই একটুখানি পেঁয়াজ বেশি লাগে। তো পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মশলাটা। তো মা গেছে এদিকে বাজারে, বাজার বলে বলছি, আমাদের পাশের দোকানটাতে হচ্ছে গরম মশলা আনতে। গরম মশলা শেষ হয়ে গেছিলো, দারচিনি আছে, বাকি এলাচ, তারপর হচ্ছে লং, এগুলো নেই, তো সেই জন্য গরম মশলাটা আনতে গেছে। তো এদিকে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষায় কষিয়ে তারপরে মাংসটা দিলে বেশ ভালো টেস্ট হয়, তাই না বলো? তো তারপরে হচ্ছে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিব হচ্ছে হলুদ। তো কি যেন বলছিলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করার কথা ভাবছিলাম। তো জানো বন্ধুরা, কয়েকজন হচ্ছে আমাকে দুঃখ কষ্ট এই সমস্ত দিতে খুব ভালোবাসে। তো আসলে যার যেটা স্বভাব, কেউ আছে মানুষকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে কথা বলতে ভালোবাসে। তো তারা আমাকে আর কি ইঙ্গিত করে বলে যে আমার মানে দাদু নাতনির ভালোবাসা সেগুলো মানুষ আমার ছেলে পাবে, সেটা মানুষের হিংসা করার কি দরকার। তো সত্যি কথা বলতে আমি কোনোদিনও হিংসে করি না যে আমার বাবা আমার বাচ্চা কাচ্চাকে ভালোবাসেনি, দেখে না, এ সমস্ত নিয়ে কোনো কিছুই আমি হিংসা করি না। ওদের কপালে যেটা আছে সেটা ওরা পাবে, এটা তো আমার গর্বের বিষয়। বাবার ভালোবাসা পাক বা না পাক, ওর দাদু, ঠাকুরদা, ঠাকুমা ভালোবাসা তো পাচ্ছে। শুধু একটা ঠাকুরদা না, দেখো দুই দুটো ঠাকুরদার ভালোবাসা পাচ্ছে, ঠাম্মার ভালোবাসা পাচ্ছে, দুই দুটো পিসিদের, এতগুলো পিসিদের ভালোবাসা পাচ্ছে, এটা কি কম বলো? আর শুধুমাত্র পিসিদের না, জেঠুরাও ওকে, ওর যে জেঠুরা আছে জেঠুরাও অনেক ভালোবাসে। আমার যে ভাসুর, আমার জ্যাঠাতো ভাসুর, ও ওই দাদা এত ভালোবাসে পুচকুকে, মানে বলে বোঝাতে পারবো না। কোলে নিয়ে নিয়ে ঘোরে সব সময়। আমি দাদা যখন বাড়িতে থাকে দাদার কাছে অনেক দিয়ে রাখ রাখতাম পুচকুকে, দাদার সাথে বেশ ভালো থাকতো। আর জেঠু জেঠু বলে পাগল। এখনও দাদা তো বাইরে কাজ করে কেরালাতে, তো জানো ফোন করে ফোন করে পুচকু কথা বলে দাদার সাথে। জেঠিমাদের বাড়িতে যখন যায় ফোন করে কথা বলে। আরেক দাদা আছে আমার ভাসুর, সব থেকে বড় ভাসুর, যখনই বাড়ির সামনে দিয়ে টোটো নিয়ে যায় ডাক দেবে জেঠু জেঠু। গয়া গেছিলো, আমার একটা জ্যাঠা শ্বশুর যে মারা গেছিলো তার জন্য পিণ্ড দিতে, ওখান থেকে পুচকুর জন্য মালা অনেক কিছু নিয়ে এসছে। তো এই হচ্ছে মানে ভালোবাসা, যেগুলো পুচকু সত্যি কথা বলতে অনেকের ভাগ্যেই নেই, যেগুলো পুচকু পুচকু আমার ছোটো ছেলে এরা হচ্ছে ডিজার্ভ মানে পাচ্ছে। তো সেই জন্য আমার মনে হয় না যেটা নেই সেটা নিয়ে কথা বলার আমার প্রয়োজন, যেটা আছে সেটাই আমার কাছে গর্বের বিষয়, আর এটাই অনেকের ভাগ্যে নেই, তাই না বলো? আর বিয়ের পর প্রত্যেকটা মেয়েরই শ্বশুরবাড়ি আসল আসল। তো এখানের লোকগুলো যদি ভালোবাসে তাহলে আর কি।
এদিকে ঝোল ঝোলটা ফুটছে, আর এই হচ্ছে আমার বরের সব থেকে প্রিয়, সেটা হচ্ছে এই যে তেল, খাসির তেল। তো কয়েকটা তো বড়া করলাম, আর একটাই যেরকম বড় দেখে দিয়ে দিয়েছি, কারণ ও তেল খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য এই যে খাসির তেলটা ওর জন্য। ঠিক মোটামুটি হয়ে গেছে, ও স্নান করে আসলে ওকে টেস্ট করাবো আর কি, যে সেদ্ধ কীরকম হয়েছে না হয়েছে। তো ও বললে তারপরে নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। ও বলছে ঝোল ঝোল করতে, কারণ অ্যাকচুয়ালি মানে পাঁঠার মাংস বলো খাসির মাংস বলো এগুলো ঝোলই ভালো লাগে।
তো এদিকে বরকে বেড়ে দেবো, আর তারপরে মাকেও বললাম খেয়ে নিতে, তো মা বলে যে তোমরা তুমি খাও তারপরে আমি খাই, নাহলে বাচ্চাগুলো উঠলে পরে এক দুজনে একসাথে খেতে বসলে তাহলে হচ্ছে ধরবে কে। আর মা সকালবেলা যেহেতু ভাত খেয়েছে তো বলে আমি সকালবেলা ভাত খেয়েছি তুমি খেয়ে নাও। তো আরেকটা কথা বলি বন্ধুরা, জানো তোমরা একজন আমাকে কমেন্ট বলছিলে তোমার শ্বশুরবাড়ির লোক তো ভালো ভালোই, তোমার জ্যাঠা শ্বশুরের বাড়ির লোকগুলোও ভালো, তোমাকে কত ভালোবাসে, তোমার সত্যিই ভাগ্য ভালো। সত্যিই বলছি আমার ভাগ্য খুব ভালো যে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্য আমাকে ভালোবাসে। আর সবথেকে ভালো বিষয় কি জানো, আমাকে ভালোবাসার থেকেও আমার ছেলেদের যদি ভালোবাসে না সেটা আরও বেশি ভালো লাগে। তো হ্যাঁ, আমার ছেলেদের সবাই চোখের মণি করে রাখে, শুধু শ্বশুরবাড়ির না, ওর প্রত্যেকটা পিসি, ওর প্রত্যেকটা দিদি, প্রত্যেকটা জেঠু, সবাই। তো এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। এদিকে আজকে রান্না হয়েছে বাঁধাকপির ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ, লাউয়ের ঘন্ট, মাংস, তার সাথে হচ্ছে মাছ ভাজা পুচকুর জন্য, ও তো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছে। আর হয়েছে খাসির তেলের বড়া, আর ডাল রান্না করা হয়েছে। তো ডালটা তোমাদের দাদাভাই বলে যে ডাল আর খাবো না, কারণ যেহেতু খাসির মাংস আছে তা সেটাও ঝোল ঝোল, তো আমার ডালের আর প্রয়োজন নেই, তো সেই জন্য ওকে আর ডাল ঠাল দিলাম না। তো চলো তোমাদের দাদাভাই খেয়ে বলুক কীরকম হয়েছে।
যাই হোক বন্ধুরা, এখন প্রায় দুপুর আড়াইটা বাজে, আর শীতের দিনে সেই রোদে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তার উপর যদি খাসির মাংস হয়, খাসির ঝোল আমার খুব পছন্দের, তাই খাসির ঝোলই করেছে মিতু। দেখে তো জিভে জল চলে আসছে, কথা যে আমি ব্লগ করবো সেটা আর পারছি না, মানে এতটা খিদে পেয়েছে এবং লোভও আসছে আর কি, দেখে লোভ সামলাতে পারছি না। তারপরে হচ্ছে বড়া, বড়া আমি একটাই নিলাম, কারণ রান্না বড়া বানাতে বানাতে আমি প্রায় তিন চারটে খেয়ে নিয়েছি।
বড়াগুলো খাওয়া যাবে, আরও রেখে দিছি রাত্রে।
হুম, দারুণ। কী কী আছে মেনুতে আজকে সেটা তো আর মুখে বলতে চাই না, কারণ সময় নষ্ট করতেই চাই না, দেখতেই পারলে।
বেশিরভাগটাই দেওয়া হয়নি, ডাল টাল দেওয়া হয়নি।
যাই হোক, প্রথমে তেলটা দিয়ে খাবো। আর তোমরা সবাই জানো কম বেশি, মানে অনেকেই জানো যে আমার খাবার কোনো কোনো ঢং কি মানে ঢং নেই, মানে কোনো সিস্টেম নেই, আমি সিস্টেমে ছাড়াই খাই, মানে সব কিছু মেখে একবারই খেয়ে নিই।
ঢং নেই, ঢং নেই,
কিন্তু আজকে আগে খাসির ঝোলটা দিয়ে খাবো।
সেটা আমি শিখিয়ে দিছি।
চলো, হ্যাঁ তুমি শিখাইছো, মানে খাওয়া দাওয়া মৃত কাছ থেকে অনেকটা শেখা যে আগে কোনটা দিয়ে খেতে হয়। আমাদের কিন্তু ওরকম না, আমরা সব কিছু একসাথেই খেতাম, মানে খাই, কিন্তু মিতুদের মধ্যে কী হয় মানে একটা সিস্টেম থাকে। যাই হোক, কথা বেশি না বলে চলো টেস্ট করে দেখছি যে কেমন হয়েছে আজকে রান্না। আহা, লাল লাল ঝোল খাসির, তার সাথে হচ্ছে খাসির তেল, দারুণ, অসাধারণ। বলো কেমন হয়েছে? নিজের রান্নার প্রশংসা নিজেই করো।
তুমি বলো, আমি কেন বলবো?
আমি তো বললাম দারুণ হয়েছে।
তুমি বললেই ভালো।
খাসিটা হচ্ছে বাড়িতে বেশি নিয়ে আসা হয় না, কারণ বাচ্চা আছে বলে অনেকেই বলে সর্দি কাশি ব্যাপার একটা থাকে, তো অনেকদিন পরপরই খাসিটা চলে, বাকি সবই চলে মোটামুটি। এবার আমার কাছে বেশ ভালো লাগছে আজকে, অনেকদিন পর খাচ্ছি।
এদিকে দেখো ছেলেকে নতুন জুতো নিয়ে এসেছে। তো যখন দুপুরবেলা নিয়ে আসছে তখন আর জুতো ছাড়া কিছুতেই ঘুমাবে না। তো এই যে জুতো পরে বেশ খুশি। তো আসলে ও এত জুতো নোংরা করে, এত নোংরা করে কি বলবো, আর ওর জুতো প্রচণ্ড ছিঁড়ে যায়, মানে যেহেতু দৌড়াদৌড়ি করে না এত, সেই জন্য।
তুমি ঘুম থেকে উঠছো? ওরে বাবালে, আমার দাদাটা
তোলো দাদা, তোলো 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 বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কাজ করে রে সোনাটা আমার। তোলো দাদা, তোলো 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 শস্য তোলো, ওই যে শস্য। টাটা দাও, টাটা দাও, টাটা দাও সবাইকে।
এদিকে মা বাবা ওরা হচ্ছে সর্ষা তুলছে, আর এই সর্ষাগুলো দিয়ে তোমাদের দাদাভাই বলছে তেল ভাঙিয়ে আনবে, কারণ বাড়ির খাঁটি সর্ষে সর্ষা দিয়ে তেল ভাঙিয়ে আন আনবে আর কি, ওগুলো খাবে আর কি বলছে। আর এদিকে হচ্ছে সন্ধ্যাবেলা বরমশাই বানিয়েছে চা। তোমরা জানো সন্ধ্যের চা হচ্ছে আমার বর বানায়। তো এদিকে তিন কাপ চা, এক কাপ বাবা, এক কাপ মা, আর ওই যে বড় কাপটাতে দেখতে পাচ্ছ ওই কাপটাতে আমরা দুজন শেয়ার করে খাই সব সময়। আর এটা হচ্ছে পুচকুর সন্ধেবেলার খাবার, দুধ মুড়ি আর কলা দিয়ে খাবে। তার সাথে এই যে বিস্কুটটাও দেখেছে, বলে কি বাবা আমি খাবো, তো আবার সাথে আমাকেও দিচ্ছে। এই জিনিসটা ওর খুব ভালো, সবাইকে দিয়ে থুয়ে খেতে ভালোবাসে।
বন্ধুরা এখন বাজতে চলছে রাত্রি নয়টা, ঠিক আছে? রাত নয়টার সময় পার্সেল আসছে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। যে দুই রাজপুত্র আমার ঘুমাইলোই মাত্র। ছোটো বড়টাকে তো একদম আজকে মাংস দিয়ে খাওয়ালাম, বেশ কয়দিন খেতে চায়নি, আজকে মাংস দিয়ে খেলো। কোথায় গেল? এই দেখো কত বড় একটা পার্সেল এসছে, ধরো। তো সবসময় আমি পার্সেল ওপেনিং করি, আজকে মাকে দিয়ে ওপেনিং করাবো। আগে ধরো তো একটা ছবি তুলি, ধরো এইভাবে। হুম, এই দেখো কত বড় একটা পার্সেল। তো চলো খোলো, এটা খোলো। সংসারের জিনিস মানেই হচ্ছে বউদের এটা বাসন ধোয়ার জন্য। ওইটার উপরে বসা, এটা না, এটার উপরে এটা। হুম, আর এটার একটা খাসিয়ত কি, এই যে হ্যাঁ এটা চামচ তো একটা সাইডে রাখা, এটা এই যে ঢুকায় রাখো।
আর এইটাতে এই যে বাসন তুলে না, জলগুলো এদিকে পড়ে যাবে আপনা থেকে।
জল পড়বে।
আর আমাদের ওই যে বাসন ধোয়াটা পুরানো হয়ে গেছে অনেক, এটা মা কিনছিল,
বাসন।
আমি বিয়ে হয়ে এসে দেখি ওই যে ওই ঝুড়িটা ছিল, তার মানে কত, হ্যাঁ এগুলোই ছিল আগে।
আগে সবাই এরকম করে কিনতো, এগুলোই কিনতো সবাই কিনতো।
তো এক জং ধরে গেছে, তো সেই জন্য এইটা
অনেকদিন হয়ে অল্প বাসন ধরবে না,
না আমাদের বাসনগুলো ধরবে সবগুলো।
এইখানে তো রাখবে বাসনগুলো।
হুম রাখো তো সবগুলো, চলো হুম রাখো, একটার উপরে একটা এরকম করে, কম জায়গাতে হয়ে গেল, কত সুন্দর, কি সুন্দর লাগতেছে ওয়ালটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইটা হচ্ছে বাইরে রাখবো, তাড়াতাড়ি বাসন টাসন মাজে।
বাড়তি বাসন, বাড়তি বাসন টাসন এখানে থাকবে।
হুম পছন্দ হয়েছে।
হুম, খুব সুন্দর আছে।
আর এই যে এগুলো, এগুলো আমরা বিক্রি করি, এগুলো তোমাদের দাদাভাই ফেলে না, এগুলো বিক্রি করলে ওই ভাঙাড়ির কাছ থেকে মোটামুটি অনেকগুলো হলে অনেক মানে দেয় আর কি কিছু।
নিয়ে
মানে প্রায় এক মাস পরে আজকে রুটি আর কি খাবো। সেদিনকে পুরি খেয়েছিলাম, কিন্তু পুরি বলো রুটির মতো তো আর হয় না। আর মাংস দিয়ে ওর রুটি খুব পছন্দ করে, কয়েক কি বেশি লাগবে না, দুই তিনটে রুটি বানাও তো মাংস দিয়ে খাবো, ভাতও খাবো, দুই তিনটে রুটিও খাবো, রুটি খুব পছন্দ করে। আর এখন যে আমার বরটার কি হয়েছে, আমি মানে বলতে বলতে মানে আমি মানে ক্লান্ত হয়ে গেছি, বলি না সেই জন্য। জাস্ট এই যে এইটুক ভাত খায়, একদম এইটুক ভাত খায়, মানে আমরা এত বলি বাড়িতে,
কতবার বলি তাও খায়, কতবার বলি তাও ওই যে এইটুক ভাত খা, আর কি মাংস দিয়ে ভাত খাতে একটু বেশি করে খা না, এইটুক
মানে আমার বড় ছেলে যতটুকু ভাত খায় ঠিক ততটুকু ভাত খায়, এইটুকু ভাত নিবে, তরকারি নেবে, ব্যাস এইটুকু এইভাবে খায়।
কি যে হয়েছে, শরীরটা তো দুর্বল হয়ে যাবে।
ও শুকানোর জন্য এরকম করে। তাই আমি শুকাইলে এমনি কাজ করলে, ভারী কাজ টাজ করো, ওগুলো করো, ব্যায়াম ট্যায়াম করো, দৌড়াদৌড়ি করো, তাহলে শুকাবা। খায়া না খায়া কেউ শুকায় নাকি? তো বলে কি যে না, দেখো আমি কত খাইতেছি, আমি তো সবসময় খাই, তোমরা জানোই, খাই মানে খিদা পায় তোমাদের তো আমি বলি, কিন্তু তবুও আমি শুকাইতেছি।
দৌড়াদৌড়ি করে ব্যায়াম করতে হবে।
তো এটাই আর কি, শরীরে যদি মানে কাজ করা হয় তাহলে সব এমনি শুকাবে।